দ্রুত কংক্রিটের ব্রিজ চায়, এক সুরে দাবি এলাকাবাসীর। সরে জমিনে অরোড়া খালের ব্রিজে খানাকুল ১ নম্বর ব্লকের বিডিও। ঝুঁকির সাঁকো পারাপার সমাধানের আশ্বাস দিলেন প্রশাসন। অস্থায়ী সাঁকো নয়, এবার স্থায়ী ব্রিজ চায় অরোড়া খালের দাবি। হুগলি জেলার খানাকুল ১ নম্বর ব্লকের পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে অরোড়া খালের ব্রিজ পরিদর্শনে এলেন বিডিও অরিন্দম মুখার্জি। বিগত কয়েক বছর ধরে ওই এলাকায় একটি স্থায়ী ব্রিজ না থাকায় গ্রামবাসীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। অস্থায়ী বাঁশের সাঁকোর উপর দিয়েই প্রতিদিন সাধারণ মানুষ এবং কৃষকেরা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। এলাকাবাসীর একটাই দাবি, যত দ্রুত সম্ভব একটি পাকা কংক্রিটের ব্রিজ নির্মাণ করা হোক। বিডিও অরিন্দম মুখার্জি জানিয়েছেন, স্থানীয় সাংসদ মিতালি বাগ ইতিমধ্যেই বিষয়টি দিল্লির দরবারে উত্থাপন করেছেন। তবে স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত মানুষের যাতায়াতের সুবিধার্থে আপাতত অস্থায়ী বাঁশের সাঁকোতে রেলিং দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। রেলিং সহ অস্থায়ী সাঁকো আগামী সোমবার বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত। তিনি আরও জানান, আগামী দিনে নৌকার উপর ভাসা পোল নিয়েও চিন্তা ভাবনা চলছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আগামী সোমবার পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য এবং বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এলাকাবাসীর দাবি পূরণে খানাকুল ১ নম্বর ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সর্বদা মানুষের পাশে রয়েছে, এমনটাই আশ্বাস দেন বিডিও ও পঞ্চায়েত প্রধান। ইট ভাঙা ফেলে কাঁচা রাস্তার মেরামত, স্বস্তি পেলেন পথচারীরা। কাঁচা রাস্তায় মানুষের দুর্ভোগ কমাতে তড়িঘড়ি ট্রাক্টরে করে ইট ভাঙা ফেলে রাস্তা মেরামতির কাজ শুরু হয়েছে। ফলে পথচারীদের কিছুটা স্বস্তি মিলেছে বলে মনে করছেন স্থানীয়রা। অস্থায়ী বাঁশের সাঁকো নিয়ে পথচারীরা কি বলছেন দেখাবো। সরেজমিনে উপস্থিত বিডিও অরিন্দম মুখার্জি ও পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবিনা খাতুন এলাকায় গিয়ে কি জানালেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
এই রাস্তা তো খুবই খারাপ, খারাপ।
রাস্তা খুবই খারাপ অবস্থা।
এই পোলটা হলে আরও ভালো হতো, কিন্তু না হলে কি করব, পাবলিকের খুবই অসুবিধা হচ্ছে।
কি দেখলেন রাস্তার মধ্যে?
রাস্তার মধ্যে দেখাই তো যাচ্ছে পুরো কাদা এখানটা।
কোনো অসুবিধা হচ্ছে?
অসুবিধা হবে না?
কি চাইছেন এখন?
পোলটা হলে রাস্তাটা এখানটা বাগানা হয়ে গেলে ভালো হয়।
এই পোলে দিয়ে কতগুলো মানে গ্রামের মানুষজন যাতায়াত করে?
বহুত যাতায়াত করে। আমার নাম রঘুনাথ মালিক।
20-25 বছর এখান দিয়ে যাতায়াত করছি, বুঝতে পারছেন? ব্যবসা করি ঘোষপুর হাটে। আর এই বর্ষা হলে মোটামুটি ঘুরে আমা দিয়ে মাইনান দিয়ে যেতে হয়। এই রাস্তার অবস্থা খুবই খারাপ, বর্ষা হলে আসা যাবে না।
আর কি চাইছেন এখন?
চাইছি রাস্তাটা হোক, ব্রিজটা হলেও খুব সুবিধা হয় আমাদের যাতায়াতের সুবিধা। আর ব্রিজটা প্রয়োজন খুব, খুবই।
পাকা কংক্রিটের?
পাকা কংক্রিট।
আর এইটা এরকম কত বছর ধরে হচ্ছে দেখছেন এরকম?
আর আমি 20-22 বছর এখান দিয়ে ব্যবসা করতে যাচ্ছি, 20-22 বছর দেখছি এভাবে।
গতকাল এখানে একজন পড়ে গেছে ব্রিজ থাকতে, সুশীলবাবু নাম। মাঝে মাঝে মাল নিয়ে যেতে যেতে গাড়ি সমেত উল্টে পড়ে যায় তলাতে। চাইছি রাস্তাটা, ব্রিজটা হোক আমাদের।
হ্যাঁ, এই রাস্তায়
রাস্তাটা নিয়ে তো যাতায়াতের জন্য খুব অসুবিধা হচ্ছে, যা যেতে পারছি না, অসুবিধা খুব।
প্রশাসনকে কি বলবেন?
আমার রাস্তাটা ঠিক করে দিতে হবে, নাহলে এত লোকজন যাওয়ার জন্য কত অসুবিধা হচ্ছে।
আর কোন কোন গ্রামের মানুষজন যাতায়াত করে এটা দিয়ে?
কলেজের লোকেরা, আমরা তো কুটুম আসছি এখানে, যে আমরা আসছি এখানে এসে ফেঁসে গেলাম। আমরা তো নতুন লোক, আমরা জানি না। এই যখনই আসছি তখনই দেখছি পোল ভাঙা, রাস্তা এইরকম, মানে কোনো মানে রাস্তাটা কোনো মানে চেষ্টা করছে না কেউ।
আপনার নাম?
আমার নাম রুশিয়া বেগম।
কোনখান থেকে আসছেন?
আমি আসছি চিলাডাঙ্গি, হুগলি জেলা থেকে আসছি।
আমাকে একজন, আমি টোটোটা দাঁড়িয়ে আছি, ওখানটা দাঁড়িয়ে আছি, আমাকে ওখানে গিরিলা বলছে ডাক্তার বলে কে মরেছে, মাস্টার সুশীল দেখি না সাঁকো গড়াটা ওখানটাতে না মোটর সাইকেলটা কাঁঠালে জলে পড়ে গেছে।
আচ্ছা, আমি আছি।
এবার যা পড়ে গেছে তোলার লোক না, সব পালিয়ে গেছে। পাঁচজন টোটালারা আর আমরা সব ছিল তুলে দিয়েছি। আচ্ছা, তোমার এই গোটা প্যান্ট ফ্যান্ট সব ভিজে গেছে একবার। এটা আমরা চাইছি পাকার ব্রিজটা যেমন হয়, একটা চেষ্টা চাইছি।
আপনার নাম?
রবীন্দ্র সামন্ত।
কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যাতে পাকার ব্রিজ হয়। প্রত্যেক বছর এই বাঁশের ব্রিজ বন্যা যখন হয় ভেঙে যায়, আমরাই সব ফজা ফজা ব্রিজটা জড়াই, আমরাই সব রাতের দিনে করে সব পরিষ্কার করি যাতে ব্রিজটা থাকে। এইটি আমার অনুরোধ, যাতে আমাদের পাকার ব্রিজটা হয়।
পাকা বীজ হতে তো কিছু তো সময় লাগবে। অস্থায়ী বীজ হিসাবে কি আপাতত হলে আপাতত খুশি হবেন? অস্থায়ী বীজ একটু ভালো মতো।
তাই হোক।
আপনার নাম?
আমার নাম সমুপন।
পোল এলাকাবাসীর একটি অরোড়া খালের উপর পাকা কংক্রিটের ব্রিজ হতে চাইছে এবং তাদের দীর্ঘদিনের দাবি। রাজনীতি দল বিভিন্ন আসছে যাচ্ছে, কথা দিচ্ছে, কিন্তু কাজ সেরকমভাবে হচ্ছে না। কি বলবেন?
বিষয়টা হচ্ছে, এটা আমি আজকে নিজে পরিদর্শন করে যা দেখলাম যে অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখানে একটা সাঁকো পাকাপোক্ত এবং যেটা হচ্ছে দরকার, ভীষণ দরকার পাকাপোক্ত একটা সাঁকো, এবং এই যে অ্যাপ্রোচ রোড, এই দুটোর অবস্থাও খুব খারাপ। সুতরাং এলাকাবাসী তো রোজকার ভুক্তভোগী, তারা যেটা বলছেন তা তো সঠিক বলেই বলছেন। তবে আসার কথা হচ্ছে আমাদের মাননীয় এমপি ম্যাডাম বিষয়টি সংসদে ইতিমধ্যে উত্থাপিত করেছেন, ওনারও নজর আছে এবং আমরাও আজকে দেখে গেলাম। নিশ্চয়ই আমি ম্যাডামকে রিপোর্টটা দেব। তার মধ্যে দিয়ে আজকের যেটা সিদ্ধান্ত একটা করা হচ্ছে, এখানে আমাদের প্রধান ম্যাডাম আছেন, আমার সহকারী সাহেব আছেন। তা আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি, অ্যাপ্রোচ রুট দুটি আজকের মধ্যেই, আজ থেকেই শুরু হোক, ব্রিক ব্যাট ফেলে মোটামুটি একটা যাতে গম্য হয়, অগম্য থেকে একটা বেটার অবস্থা, গম্য করা, এবং পুজোর আগেই এই সাঁকোটার একটা রিপেয়ারিং হোক। কারণ বাস্তবতা এটাই, পাড়ায় সমাধানে যদি বলা যায় তাহলে যে 10 লক্ষ টাকার বুথ পিছু অ্যালটমেন্ট আছে, সেখান থেকে টাকা নিয়েও আমাদের প্রধান ম্যাডাম এই কাজটা করে ফেলতে পারবেন।
তবে আমার মনে হয় যেহেতু পাকাপোক্ত একটা ব্রিজ, যেটাকে ঢালাই ব্রিজ বলে বা আয়রন জয়েস্ট দিয়ে যে ব্রিজ হয়, সেটা ইতিমধ্যে মাননীয় এমপি ম্যাডাম যেহেতু বিষয়টি উত্থাপিত করেছেন, বিষয়টি তার গোচরে আছে, সেই কারণে আমি বলবো আপাতত এটাকে রিপেয়ারিং হোক, নাহলে তো সেইভাবে কাজে আসবে না এই টাকাটা। আপাতত রিপেয়ারিং হোক, এলাকাবাসীরও মোটামুটি সেরকমই আমি যা মনোভাব দেখলাম, এবং তারপরে আমরা এটা নিয়ে সঠিক জায়গায় আমাদের বলতে হবে, কারণ এটা প্রয়োজন আছে। বহু মানুষ যান এখান থেকে। আজকে আমি নিজেও হেঁটে আসতে গিয়ে দেখলাম অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই চলন, অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে আছে ব্রিজটা। এখন গতকালও একটা বোধহয় সম্ভবত একটা দুর্ঘটনা ঘটেছে, তার আগেও যখন বৃষ্টি হচ্ছিল একটা দুর্ঘটনা ঘটেছে, তাই তো ম্যাডাম? হ্যাঁ, বাইক পড়ে গেছে।
যে বাঁশের সাঁকোটা আছে,
তা এই অবস্থা তো চলতে পারে না, না মানুষকে রিলিফ দিতে হবে, এটাই আমাদের কাজ।
যে বাঁশের সাঁকোটা অস্থায়ীভাবে রয়েছে, ওটা কি একটু বাড়ানো হবে? কারণ একজন গেলে আরেকজন যাতায়াত করতে পারছে না।
হ্যাঁ, সেটাই ম্যাডামকে বলা হচ্ছে, আমি ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেবো সোমবারে।
আর একটা মানুষের চাহিদা আছে অস্থায়ী সেতুর মধ্যে যে রেলিং করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রেলিং ভীষণ, আমি তো নিজে হেঁটে আসতে পারছিলাম না, মানে এতই অনভ্যাস প্রথম কথা, দ্বিতীয়ত হচ্ছে বিষয়টি, এবং একটু হেলেও রয়েছে সেতুর যে এলিভেশন বলে যেটা, সেটা কিছুটা হেলেও রয়েছে। এটা প্রযুক্তিগত দিকটাও দেখার আছে, কারণ আরও বড় বিপদ না হয়ে যায়। সুতরাং ম্যাডামকে আমার অনুরোধ, এমপি ম্যাডাম সহ আমাদের যারা, আমার ডিএম ম্যাডাম আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ যে এটা একটু নজর দিতে হবে ম্যাডাম।
রামনগর থেকে অরোড়া খালের পর্যন্ত, অর্থাৎ পোল গ্রাম পঞ্চায়েত পর্যন্ত যে রাস্তা আছে, কোথাও পাকা রাস্তা মানে পিচ রাস্তা, কোথাও ঢালাই কংক্রিটের রাস্তা আছে, কিন্তু অরোড়া খালের পাড়টা একটু বাঁধানোর জন্য তারা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিদ্ধান্ত হয়েছে এই জায়গাগুলো বাঁধানোর, এবং এই রাস্তাটা সম্ভবত আমরা ধরেও দিয়েছি। আমরা 309টি রাস্তা রাজ্যে পাঠিয়েছি, শুক্রবার বৃহস্পতিবার পাঠিয়েছি আরও 96টা রাস্তা। সুতরাং তার মধ্যে নিশ্চয়ই এটা এলাকাবাসী ধরে দিয়েছেন, কেন ওটা তো মানুষের মত নিয়ে তৈরি হয়েছে। তো সুতরাং আমরা আশাবাদী, এবং যতটুকু আমার কাছে খবর আছে যে বিষয়টি অলরেডি আমাদের সবথেকে যে উচ্চপদস্থ যে জায়গা, সবথেকে যে উঁচু জায়গা, সেখানে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে।
তাহলে আজ থেকে কাজ কি শুরুর একটা আশা দেখা যাচ্ছে এই পোলের উপরে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ব্রিক ব্যাটের কাজটা তো হবে বলেও ম্যাডাম আমাকে বলেছেন। ইনফ্যাক্ট উনি একটি হসপিটালেও গিয়েছিলেন কিছুক্ষণ আগে, মানে ওনার ব্যক্তিগত একটা সমস্যার কারণে, কিন্তু তার থেকেও উনি ছুটে চলে এসেছেন যে আজকে যাতে করে ব্রিক ব্যাটটা পড়ে সেটাকে এনশিওর করার জন্য।
আজকে এই যে পোলের অরোড়া খালের উপর যে সাঁকোটা রয়েছে, এই সাঁকোর যে জীর্ণ দশা, একদম কঙ্কালসার চেহারা, এটা নিয়ে আপনাদের কি বাস্তবায়ন রূপ রয়েছে আগামী দিনে?
আজকে যে বিডিও স্যার মিন্টুদা যে এসছে দেখতে, খুব ভালো লাগলো। সাধারণ মানুষের যেরকম পরিস্থিতি সেরকম দেখে যে নির্দেশটা আমাদেরকে দিয়েছেন, আশা করি আজ থেকে আমরা এই ব্যাটস ফেলার কাজটা চালু করব। আর আমার ইচ্ছা আছে এখানে যে এটা যেমন, আর এদিকে আছে আমি সোজাভাবে যে ব্রিজটা করার, সেটা আমি বাঁশের সাথে একটু চওড়া করে, ওই বাঁশের রেলিংই তো হবে, তাছাড়া তো রেলিং দেওয়া যাবে না, সেটা দিয়ে আমি ওটা করে দেওয়ার চেষ্টা করবো। কারণ এটার উপর দিয়ে চারটে অঞ্চলে মানুষ যাতায়াত করে। আর এটা যদি আমার মনে হলে যদি একটু ওপর থেকে একটু যদি এ করে, সহযোগিতা করে, তাহলে আমার এটা যদি পাকার হয় তাহলে অনেকই মানুষের সুবিধা হবে। না, এটা নিয়ে মানুষের অনেক অভিযোগ।
বিডিও সাহেব কি বললেন আপনাদেরকে?
বিডিও স্যার নির্দেশ দিয়েছেন আজকে যে যেসব কাজ করার আছে বা করতে হবে, আজকে ব্যাটস ফেলার কাজ আছে সেটা করতে বলে নির্দেশ দিয়েছেন, যে এটা যেমন তাড়াতাড়ি সেতুটাও করে দেওয়া হয়। আর এসছে বিডিও স্যার নিজে ভিজিট করছেন, দেখছেন।
আর কে কে এসেছিলেন?
মিন্টুদা আছে, সরকারি সহকারী।
আপনার পরিচয়?
আমি পোলাকে প্রধান সাবিনা খাতুন।
ওনায় কি বলবো, উনি যদি খুব ভালো বেশ করেন তো খুব উপকার হয় আমাদের দেশের মানুষের সবারই। আমার পথ চলতি মানুষ, আমাদের সুবিধা বেশি।
আপনার নাম?
আমার নাম বিকাশ আইর।
দেওয়া ছাড়া উপায় নেই।
আজকেই বাস ফেলে দিতে হবে।
আজকে আসছে স্যার, লোড হচ্ছে
ওইটা আর ওইটা ওখান থেকে, আর ওই সাঁকোটার অবস্থাও খুব খারাপ।
ওইটার জন্য তো, এইটা তো সোজাটা, এটা তো এমনি করেছে আর কি
ওই সাঁকোটা দিয়ে, হ্যাঁ,
সাঁকোটা কি করবেন, কবে করবেন?
নিজেরা। স্যার এমনি আমরা কি বাঁশের সাঁকোই করে যাবো?
হ্যাঁ, বাঁশেরই আপাতত, বাঁশের দিয়ে অভ্যস্ত লোককে বাঁশেরই হোক।
বাঁশের সাঁকো। আর দুদিকে একটু হ্যান্ডেলের হাতলের মতো একটা ধরে দিয়ে, আর ওই দিয়ে দুদিক দিয়ে।
মানুষ তো ওইটার জন্য স্যার বেশি হয়ে যাচ্ছে যে, আরে হলেও আমরা ভেবেছিলাম কি যে পাড়ায় সমাধান থেকে যদি আমরা 1 লাখ করে নিতে পারি, আর হয়তো ব্লকের কাছে কিছু চাইলাম, অন্যান্য সব এমপিকেও জানালাম, যদি আমাকে দিতে হতো এই লোহার জয়েস দিয়ে যেতে হতো তাহলে ভালো হতো।
এটা তো জেলা পরিষদ থেকে এখন আপাতত এটা
হ্যাঁ কিছুই তো হয়নি এইটার জন্য।
অত টাকা এখন ঢালবেন না।
না।
হ্যাঁ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।